বেশিক্ষণ বাজাইনি আমরা, পনেরো মিনিটও বাজাইনি বক্স, পনেরো মিনিটও বাজাইনি, পনেরো মিনিটও বাজাইনি।
পনেরো মিনিটও বাজাইনি।
খুব অন্যায় হয়েছে।
যেহেতু আনন্দের সময়, হোলি বছরে একবারই আসে এবং আনন্দের মুহূর্ত, সেটা তো আর সবসময় আসবে না। পরীক্ষা তো আবার হবে, পরীক্ষা তো আবার হবে, পরীক্ষা তো আবার হবে।
পরীক্ষা তো আবার হবে।
লজ্জা লাগা দরকার।
কিন্তু ওই সব রঙে আজকে আমরা রঙিন, সবুজ হলুদে মাখামাখি। দারুণ সুন্দর নাচ পরিবেশন করা হলো।
होली है, होली है, ये तो हमारा सबके लिए एक ही बात है। शरीर भी अच्छा हो जाएगा अगर हमारा दिल कलरफुल हो तो। कलर तो भी कलरफुल होता है जब दिल बड़ा होता है। जब শুভ দোল এবং হ্যাপি হোলি টু অল।
বাচ্চারা পড়াশোনা তো নিশ্চয়ই করবে, কিন্তু তার মধ্যে এক দু ঘন্টা এসে খেলুক।
তাহলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষাটা কোন লেভেলে হয়েছে। পাস ফেল তুলে দিয়ে সবাইকে নাইনটি নাইন পার্সেন্ট মার্কস দিয়ে দাও, যাতে কেউ মহান লোকদের অশিক্ষিত না বলতে পারে, কারণ দেশের জনগণ শিক্ষিত না। এবার এই জন্য রাজনীতিকরা যখন দেশের জনগণের সাথে ডিরেক্টলি কানেক্ট করে ভোটটা তুলে নিচ্ছে, তাদের বেশি শিক্ষিত হওয়ার দরকার হচ্ছে না। তারা শিক্ষিত হলেও সেসব শিক্ষা তারা ভুলে গিয়ে সেখানে অশিক্ষিতের সাথে অশিক্ষিতের আচরণ করছে। কে শিক্ষিত কে অশিক্ষিত বুঝতে হবে। পয়েন্ট is, এখানে কারো কোনো শিক্ষা দেখা যাচ্ছে না, কোনো জায়গায় না।